রাওয়ালপিন্ডি টেস্টে পাকিস্তানকে হোয়াইট ওয়াশের রেশ নিয়েই ভারতে পাড়ি জমিয়েছিল বাংলাদেশ ক্রিকেট দল। কিন্তু সে সুখস্মৃতি স্থায়ী হয়নি বেশিক্ষণ। ভারতে সিরিজের প্রথম টেস্টেই ধরাশায়ী হয়েছে চান্ডিকার শিষ্যরা। তিন পেসার খেলিয়েও কাঙ্ক্ষিত সাফল্য না পাওয়ায় হতাশ পুরো দল। এমন পরিস্থিতি থেকে উঠে আসতে বাংলাদেশকে পরামর্শ দিয়েছেন সঞ্জয় মঞ্জরেকার। রানের বিচারে 280 রানের হার ভারতের বিপক্ষে টাইগারদের সবচেয়ে বড় ব্যবধানে হারের রেকর্ড। বোলিং ব্যাটিং কোনো বিভাগেই খুব একটা স্বাচ্ছন্দ্যে দেখা যায়নি নাজমুল শান্তর দলকে। পরিস্থিতি বদলাতে তাই কানপুর টেস্টে এক পেসার কমিয়ে বাড়তি স্পিনার খেলানোর পরামর্শ দিয়েছেন ভারতীয় ধারাভাষ্যকার সঞ্জয়। কানপুর টেস্টে সাকিব মিরাজের পাশাপাশি taijulislam বোলিং অ্যাটাকে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন বলে মনে করেন সঞ্জয়। তার মতে টার্নিং উইকেটে ভারতকে চাপে ফেলার ক্ষমতা আছে তাইজুলের। ভারতীয় ব্যাটারদের সামলাতে তিন পেসার খেলানো আদর্শ মনে করেন না মঞ্জরেকার। বরং গ্রিন টপে খেললেও তৃতীয় বা চতুর্থ দিন পিচ টার্ন করবে, তাই তার মতে একাদশে তাইজুলের ফেরা উচিত। তাছাড়া দীর্ঘদিন টেস্ট খেলেও টাইগারদের পারফরম্যান্স ধারাবাহিক না হওয়ায় সাকিব মুশফিকদের আরও দায়িত্বশীল হওয়ার পরামর্শ দিয়েছেন মঞ্জরেকার। সেই সাথে মানসিক শক্তি বাড়িয়ে টেস্ট ম্যাচে ধৈর্য ধরে শেষ পর্যন্ত খেলার প্রতি তাগিদ দিয়েছেন তিনি। কানপুরের গ্রিন পার্ক স্টেডিয়ামে আগামী 27 সেপ্টেম্বর সিরিজের দ্বিতীয় টেস্টে মুখোমুখি হবে বাংলাদেশ ও ভারত। রায়ান আহমেদ, ৭১।